নমস্কার বন্ধুরা, আমার ইচ্ছেগুলোতে স্বাগত জানাই। এখন আমি পড়ে শোনাচ্ছি কথা সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা উপন্যাস বৈকুণ্ঠের উইলের পরবর্তী অংশ। ভবানী অনেকক্ষণ উঠিয়াছিলেন এবং আড়ালে দাঁড়াইয়া সমস্তই দেখিতেছিলেন। গোকুল চলিয়া যাইবামাত্র অকস্মাৎ অশ্রুর বন্যা আসিয়া তাহার দুই চোখ ভাসাইয়া দিয়া গেল। সেদিন ছিল রবিবার। শনিবারের রাত্রি করিয়া অনেক বেলায় বিনোদ বাড়ি ঢুকিয়া অবাক হইয়া গেল। হাবুর মার কাছে সমস্ত অবগত হইয়া মাকে লক্ষ্য করিয়া কহিল, দাদাকে খবর দিয়ে এর মধ্যে না এনে আমাকে জানালেই তো হতো, আমার যে এতে অপমান হয়। ভবানী সমস্ত বুঝিয়াও প্রতিবাদ করিলেন না, চুপ করিয়া রহিলেন। গোকুল ফিরিয়া আসিয়া বিনোদকে দেখিয়াও দেখিল না, কাজকর্মের তদারক করিয়া ফিরিতে লাগিল এবং যথাসময়ে ব্রাহ্মণ ভোজন সমাধা হইয়া গেলে কাহাকেও কোনো কথা না কহিয়া বাহির হইবার উপক্রম করিতেছিল। এমন সময় বাড়ুজ্যমশাই তাহাকে সকলের মধ্যে আহ্বান করিয়া কহিলেন, বসো। আজ তিনিও গোকুলের দ্বারা নিমন্ত্রিত হইয়া আসিয়াছিলেন, তাই তাহারই টাকায় পরিতোষপূর্বক আহার করিয়া সেদিনের অপমানের শোধ তুলিতে প্রবৃত্ত হইলেন। মজুমদারদের অনেক অন্নই নাকি তিনি হজম করিয়াছিলেন, তাই নিমাই রায়ের দরুন সেদিনের লাঞ্ছনাটা তাহাকেই বেশি বাজিয়াছিল। সর্বসমক্ষে বিনোদকে উদ্দেশ্য করিয়া চোখ টিপিয়া কহিলেন, বলি ভায়া, দাদার আজকের চালটা টের পেয়েছ তো? কথার ধরনে গোকুল সংকুচিত হইয়া উঠিল। বিনোদ সংক্ষেপে কহিল, না। বাণিজ্যমশাই মৃদু গম্ভীর হাস্য করিয়া কহিলেন, তবেই দেখছি মকদ্দমা জিতেছ। বিএ এম এ পাশ করলে ভাই, আর এটা ঠাউর হলো না যে মাকে হাত করাটাই হচ্ছে যে আজকের চাল, তার উপরেই যে মকদ্দমা। গোকুল চোখ মুখ কালীবর্ণ করিয়া কক্ষনো না মাস্টারমশাই, কক্ষনো না বলিতে বলিতে বেগে প্রস্থান করিল। বাড়ুজ্যমশাই চেঁচাইয়া বলিলেন, এখানে ঢুকতে দিও না ভায়া, সর্বনাশ করে তোমার ছাড়বে। এ কথাটাও গোকুলের কানে পৌঁছিল। বিনোদ লজ্জায় ঘাড় হেঁট করিয়া বসিয়া রহিল। দাদাকে সে যে না চিনিত তাহা নহে, একটা উদ্দেশ্য লইয়া আর একটা কাজ করা যে তাহার দ্বারা একেবারেই অসম্ভব তাহাও সে জানিত। তাই বাড়ুজ্যের কথাগুলো শুধু যে সে সম্পূর্ণ অবিশ্বাস করিল তাহা নহে, এত লোকের সমক্ষে দাদার এই অপমান তাহাকে অত্যন্ত বিঁধিল।
নিমন্ত্রিতেরা বিদায় হইলে বিনোদ ভিতরে গিয়া দেখিল মা ঘরে দাঁড় দিয়া শুইয়া পড়িয়াছেন। কথাটা যে তাঁর কানে গিয়াছে তাহা কাহাকেও জিজ্ঞাসা না করিয়াই বিনোদ টের পাইল। দোকানের কাজ সারিয়া সন্ধ্যার পর গোকুল নিজের ঘরে ঢুকিয়া দেখিল সেখানেও একটা বিরাট মুখ ভারীর অভিনয় চলিতেছে। স্বয়ং রায়মশাই খাটের উপর বসিয়া মুখখানা অতি বিশ্রী করিয়া বসিয়া আছেন এবং নিচে মেঝের উপর বসিয়া তাহার কন্যা হিমুকে কাছে লইয়া পিতৃমুখের অনুকরণ করিতেছে। ঘরে ঢুকিতেই রায়মশাই কহিলেন, বাবাজি, নির্বোধের মতো তুমি এই যে আমাদের আজ তোমার মাকে দিয়ে অপমান করালে, তার প্রতিকার কি বলো? একে গোকুলের যারপরনাই মন খারাপ হইয়াছিল, তাহাতে সারাদিনের পরিশ্রমে অতিশয় শ্রান্ত, অভিযোগের ধরনটাই তাহার সর্বাঙ্গ জ্বলিয়া গেল। মনোরমা ফোঁস ফোঁস করিয়া কাঁদিয়া কহিল, আর যদি কোনো দিন তুমি ওখানে যাও, আমি গলায় দড়ি দিয়ে মরব। মেয়ের উৎসাহ পাইয়া রায়মশাই অধিকতর গম্ভীরভাবে কহিলেন, সে মেয়ে মানুষ কি সোজা? গোকুল বোমার মতো ফাটিয়া উঠিল, চোপড়াও বলছি, আমার মায়ের নামে ওরকম কথা কইলে ঘাড় ধরে বার করে দেব, বলিয়া নিজেই ঝড়ের মতো বাহির হইয়া গেল। রায়মশাই ও তাহার কন্যা বজ্রাহতের ন্যায় পরস্পরের মুখ পানে চাহিয়া বসিয়া রহিলেন। গোকুল এ কি করিল? পূজ্যপাদ শ্বশুরমশাইকে এ কি ভয়ঙ্কর অপমান করিয়া বসিল! বিনোদের বেশ একটি বন্ধুর দল জুটিয়াছিল, যাহারা প্রতিনিয়তই তাহাকে মোকদ্দমায় উৎসাহিত করিতেছিল, কারণ হারিলে তাহাদের ক্ষতি নাই, জিতিলে পরম লাভ। অনেক দিনের অনেক আমোদ প্রমোদের খোরাক সংগ্রহ হয়। আবার মোকদ্দমা যে করিতেই হইবে তাহাও এক প্রকার নিশ্চিত অবধারিত হইয়াছিল। যেহেতু বিনোদের তরফ হইতে যে বন্ধুটি আপোষে মিটমাট করিবার প্রস্তাব লইয়া একদিন গোকুলের কাছে গিয়াছিল, গোকুল তাহাকে হাঁকাইয়া দিয়া বলিয়াছিল, বয়াটে নচ্ছার পাজিকে এক সিকি পয়সার বিষয় দেব না, যা পারে সে করুক। কিন্তু এত বড় বিষয়ের জন্য মামলা রুজু করিতে একটু বেশি টাকার আবশ্যক, সেইটুকুর জন্যই বিনোদের কাল বিলম্ব হইয়া যাইতেছিল। দাদার উপর বিনোদের যত রাগই থাকুক, সেই দিন হইতেই কেমন যেন তাহার প্রাণটা কাঁদিয়া কাঁদিয়া উঠিতেছিল। অত লোকের সম্মুখে অপমানিত হইয়া যেমন করিয়া সে ছুটিয়া পলাইয়াছিল, তাহার মুখের সে আর্ত ছবিটা সে কোনো মতেই ভুলিতে পারিতেছিল না। বুকের ভিতরে কে যেন অনুক্ষণ বলিতেছিল, অন্যায়, অন্যায়, অত্যন্ত অন্যায় হইয়া গিয়াছে।
অত্যন্ত মিথ্যা ও কুৎসিত অপবাদে অভিহিত করিয়া দাদাকে বিদায় করা হইয়াছে। সেই দাদা যে জীবনে কোনোদিন এ পথ মাড়াইবে না, তাহা নিঃসংশয়ে বিনোদ বুঝিয়াছিল। দেশের কৃতবিদ্য যুবকদিগের অনেকেই বিনোদের বন্ধু, সকলেরই পূর্ণ সহানুভূতি বিনোদের উপরে। সেদিন সকালে তাহারা বাহিরের ঘরে বসিয়া মাস্টারমশাইকে ডাকাইয়া আনিয়া অনেক বাদানুবাদের পরে স্থির করিয়াছিলেন, কথার ফাঁদে গোকুলকে জড়াইতে না পারিলে সুবিধা নাই। গোকুল মূর্খ এবং অত্যন্ত নির্বোধ, তাহা সকলেই বুঝিয়াছিলেন। সুতরাং তাহাকে উত্তেজিত করিয়া তাহারই মুখের কথায় তাহাকেই জব্দ করিয়া সাক্ষী সৃষ্টি করা কঠিন হইবে না। কথা ছিল, আগামী রবিবার সকালবেলায় দেশের দশজন গণ্যমান্য ভদ্রলোক সঙ্গে করিয়া গোকুলের বাটিতে উপস্থিত হইয়া তাহাকে কথার ফেরে বাঁধিতেই হইবে। এই প্রসঙ্গে কত তামাশা, কত বিদ্রূপ অনুপস্থিত হতভাগ্য গোকুলের মাথায় বর্ষিত হইল। কে কি বলিবেন এবং করিবেন সকলেই একে একে তাহার মহড়া দিলেন। শুধু বিনোদ মাথা হেঁট করিয়া নীরবে বসিয়া রহিল। তাহার উৎসাহের অভাব নিজেদের উৎসাহের বাহুল্যে কেহ লক্ষ্যই করিলেন না। আজ বিনোদ কাজে বাহির হয় নাই, আহারাদি শেষ করিয়া ঘরে বসিয়াছিল। বেলা একটার সময় হঠাৎ গোকুল কই রে হাবুর মা, খাওয়া দাওয়া চুকল বলিয়া প্রবেশ করিল। হাবুর মা শশব্যস্তে বড়বাবুকে আসন পাতিয়া দিয়া কহিল, না বড়বাবু, এখনো শেষ হয়নি। হয়নি বলিয়া গোকুল নিজেই আসনটা তুলিয়া আনিয়া রান্নাঘরের দাওয়ায় পাতিল। বসিয়া কহিল, এক গেলাস ঠান্ডা জল খাওয়া দিকি হাবুর মা, তাগাদায় বেরিয়ে এই রোদ্দুরে ঘুরে ঘুরে একেবারে হয়রান হয়ে গেছি। মা কই রে? ভবানী রান্নাঘরেই ছিলেন, কিন্তু সেদিনের কথা স্মরণ করিয়া বিপুল লজ্জায় হঠাৎ সম্মুখে আসিতেই পারিলেন না। বিনোদ কাজে গিয়াছে, ঘরে নাই, গোকুল ইহাই জানিত। কহিল, সব মিথ্যে হাবুর মা, সব মিথ্যে। কলিকাল, আর কি ধর্মকর্ম আছে? বাবা মরবার সময় মাকে আমাকে দিয়ে বললেন, বাবা গোকুল, এই নাও তোমার মা। আমি ভালো মানুষ, নইলে বেন্দার বাপের সাধ্যি কি সে মাকে আমার জোর করে নিয়ে আসে? কেন, আমি ছেলে নই? ইচ্ছে করি যদি এখনই জোর করে নিয়ে যেতে পারি নে? বাবার এই হলো আসল উইল, তা জানিস হাবুর মা? শুধু দু কলম লিখে দিলেই উইল হয় না। হাবুর মা চোখ টিপিয়া ইঙ্গিত জানাইল বিনোদ ঘরে আছে। গোকুল জলের গেলাসটা রাখিয়া দিয়া জুতা পায়ে দিয়া দ্বিতীয় কথাটি না কহিয়া চলিয়া গেল।
রাত্রি নটা দশটার সময় হঠাৎ দোকানের চক্রবর্তী আসিয়া হাজির। জিজ্ঞাসা করিল, মা, বড়বাবু এখনো বাড়ি যাননি, এখান থেকে খেয়ে কখন গেলেন? ভবানী আশ্চর্য হইয়া কহিলেন, সে তো এখানে খায়নি, তাগাদার পথে শুধু এক গেলাস জল খেয়ে চলে গেল। চক্রবর্তী কহিল, এই নাও, আজ বড়বাবুর জন্মতিথি, বাড়ি থেকে ঝগড়া করে বলে এসেছে মায়ের প্রসাদ পেতে যাচ্ছি, তাহলে সারাদিন খাওয়াই হয়নি দেখছি। শুনিয়া ভবানীর বুক ফাটিয়া যাইতে লাগিল। বিনোদ পাশের ঘরেই ছিল। চক্রবর্তীর সাড়া পাইয়া কাছে আসিয়া বসিল। তামাশা করিয়া কহিল, কি চক্রবর্তী মশাই, নিমাই রায়ের তাঁবে চাকরি হচ্ছে কেমন? চক্রবর্তী আশ্চর্য হইয়া কহিল, নিমাই রায়? রামও, সে কি দোকানে ঢুকতে পারে নাকি? বিনোদ বলিল, শুনতে পাই দাদাকে সে গ্রাস করে বসে আছে। চক্রবর্তী ভবানীকে দেখাইয়া হাসিয়া কহিল, উনি বেঁচে থাকতে সেটি হবার জো নেই ছোটবাবু। আমাকে তাড়িয়ে সর্বস্বর মালিক হতেই এসেছিলেন বটে, কিন্তু মায়ের একটা হুকুমে সব ফেঁসে গেল। এখন ঠকিয়ে মজিয়ে ছ্যাঁচড়ামি করে যা দু পয়সা আদায় হয়, দোকানে হাত দেবার জো নেই। বলিয়া চক্রবর্তী সেদিনের সমস্ত ইতিহাস বিবৃত করিয়া কহিল, বড়বাবু একটুখানি বড্ড সোজা মানুষ কি না, লোকের প্যাঁচ স্যাঁচ ধরতে পারে না। কিন্তু তাহলে কি হয়, পিতৃ মাতৃভক্তি যে অচলা। সেই যে বললেন মায়ের হুকুম রদ করবার আমার সাধ্যি নেই, তা এত কাঁদাকাটি ঝগড়াঝাটি না, কিছুতে না। আমার বাপের হুকুম, মায়ের হুকুম, আমি যেমন কর্তা ছিলাম তেমনি আছি ছোটবাবু। বিনোদের দু চক্ষু জ্বালা করিয়া জলে ভরিয়া গেল। চক্রবর্তী কহিতে লাগিল, এমন বড়বাবু কি কারু হয় ছোটবাবু? মুখে কেবল বিনোদ আর বিনোদ। আমার বিনোদের মতো পাশ কেউ করেনি, আমার বিনোদের মতো লেখাপড়া কেউ শেখেনি, আমার বিনোদের মতো ভাই কারু জন্মায়নি। লোকে তোমার নামে কত অপবাদ দিয়েছে ছোটবাবু। আমার কাছে এসে হেসে বলেন, চক্রবর্তী মশাই, শালারা কেবল আমার ভাইয়ের হিংসে করে দুর্নাম রটায়। আমি তাদের কথায় বিশ্বাস করব? আমাকে এমনিই বোকা ঠাউরেছে। একটু থামিয়া কহিল, এই সেদিন কে এক কাশীর পণ্ডিত এসে তোমার মন ভালো করে দেবে বলে একশো আট সোনার তুলসী পাতার দাম প্রায় পাঁচশো টাকা বড়বাবুর কাছে হাতিয়ে নিয়ে গেছে। আমি কত নিষেধ করলুম, কিছুতেই শুনলেন না। বললেন, আমার বিনোদের যদি সুমতি হয়, আমার বিনোদ যদি এম এ পাশ করে, যাই যাক আমার পাঁচশো টাকা।